পুজো পুজো তো দেখতে দেখতে পুজোটা শেষ হয়ে গেল। তারপর আমার মনে হলো যে না, আমি বেরোই। আজ হলো দশমী, আমি বেরিয়ে পড়েছি। প্রায় আমার শরীরটা খারাপ ছিল বলে আমি বেরোতে পারিনি। তো আমি আর আমার বান্ধবী মিলে দুজনে মিলে বেরিয়ে পড়লাম। তো আমরা ঠাকুর দেখার উদ্দেশ্যে বেরোইনি, আমরা বেরিয়েছিলাম ইকো পার্কের উদ্দেশ্যে। আমরা পরে প্ল্যানিং করেছি। তো গুড মর্নিং গাইস, দেখো আমি এখন রেডি হয়ে যাচ্ছি। এখন বাজে 9:30। রেডি হওয়ার পরে বেরিয়ে পড়বো। তো চলো ঝটপট আমি রেডি হয়ে যাই, একটু ফর্সা হয়নি। তো আমি এদিকে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এখন আমরা বেরিয়েও পড়েছি, আমি গড়িয়ায় পৌঁছেও গেছি। আর দুই বান্ধবী মিলে গড়িয়া এসে মিট করে আমরা বাসেও উঠে গেছি। তো আমরা গড়িয়ায় গিয়েই প্ল্যানটা হলো যে আমরা কোথায় যাব না যাব। তো আমরা বাসে এসে মানে চলে এসেছি প্রায় নিউ টাউন না, ইকো পার্ক। তো ইকো পার্কের 4 নম্বর গেটে এসে আমরা দাঁড়ালাম। দাঁড়ানোর পরে দুজনে এখন টিকিট কাউন্টারে যাব, টিকিট কাটবো, কেটে একেবারে ঢুকবো। তো দেখতে পাচ্ছ আমরা একদম ভেতরে ঢুকেও গেছি, কারণ প্রচুর পরিমাণে গরম, আমি সেইভাবে ভিডিও করতে পারি না। তার মধ্যে আমি হিল পরেছিলাম, হিলটাই হয়েছে আমার যত রাজ্যের কাল। তো আমরা হাঁটতে হাঁটতে এত বড় জায়গা ইকো পার্কে আমি বুঝতে পারিনি, কারণ 4 নম্বর গেটে আমরা ঢুকতে না ঢুকতে যে এতটা এ হবে আমি ভাবতেই পারিনি। আর প্রচুর পরিমাণের গরম দেখতে পাচ্ছ। এখন দুই বান্ধবী মিলে ঘুরে ঘুরে দেখছি। আর আমরা রাস্তাও গুলিয়ে ফেলেছিলাম, কারণ ইকো পার্কের জায়গাটা প্রচুর বড় আর বাঁশ গাছের পরিমাণটা বেশি আছে। এগুলো হলো বিদেশি বাঁশ গাছ। তো আর আশেপাশের গাছগুলো দেখো, এত সুন্দর জায়গা। তো হাঁটতে হাঁটতে আমরা একটা বড় ঝিলের পাড়ে এসেছি। ওইদিকে দেখো নিউ কি একটা টাওয়ার বলে, সেই টাওয়ার আছে, আমি অত শত জানি না। তো এখানে দেখো আরেকটা জলের মধ্যে কি সুন্দর একটা ময়ূর মানে করে রেখেছে। আর আমরা এখানে পুরো অনেকটাই ঘুরলাম দুই বান্ধবী মিলে, ঘুরে ঘুরে সায়েন্স সিটি আসলাম, মানে এর ভেতরেই সব আছে। সায়েন্স সিটি আছে, তাজমহল আছে, পিরামিড আছে, সবই আছে। তো আমি ঘুরতে পারিনি, সেই কারণে ভিডিওটা করতে পারিনি। আর এখানে দেখো একটা মিনি কাশফুল, তো মিনি কাশফুলটাকে নিয়ে আমি একটু ভিডিও করে নিলাম। আর এই জায়গার এরিয়াটা এত সুন্দর লাগলো আমার, সবচেয়ে বেস্ট লেগেছে। তো এখানে আমরা দুই বান্ধবী মিলে অনেকক্ষণ বসে সময় কাটালাম। কাটানোর পরে এখন আমাদের খিদে পেয়ে গেছে, কি করব, অনেক জোরে খিদে পেয়ে গেছে। তো আমরা এখানে পৌঁছছিলাম এসে প্রায় 1:30 থেকে 1:45-র মধ্যে পৌঁছে গেছি, কারণ আমরা অনেক লেটে বাস পেয়েছিলাম, সেগুলো তোমাদেরকে বলা হয়নি। আর ওই দেখো এখানে ছাতা টাঙানো, এখানে আমরা চলে এসে আসলাম, ভিডিও তোমাদের দেখালাম, ছাতা টাঙানো ছিল। দুই বান্ধবী মিলে বসে পড়েছি। এখন আমরা অর্ডার দিয়ে দিয়েছি, আমরা খাবো চাউমিন। তো এখানে খাবার দাবারের প্রচুর কস্টলি, তো সেই কারণে বললাম চল দুজনে 2 প্লেট চাউমিন খাই। আর এদিকে পুরো মেঘলা করে এসছে, আমরা চাউমিন খাবো নাকি বৃষ্টিতে ভিজবো। তো যাই হোক, আমাদের চাউমিন খাওয়া হলো, বৃষ্টিতে ভেজাও হলো। আমরা সেই পরিমাণে ভিজিনি, আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম। আর এই মেঘটা দেখো পুরো লাভ হয়ে আছে ভাই, দারুণ লাগছে। তো চাউমিন টাউমিন খাওয়ার পরে রেস্ট নিয়ে এখন আমরা যাব মানে বাইরের গেটে, বাইরের গেট থেকে আমরা বাড়ি যাব। তো চলো এখন আমরা দুই বান্ধবী মিলে হাঁটছি ছাতা নিয়ে। ওই মোটা ছাতাটা আমাকে পুরোটা রাস্তায় ধরিয়েছে, কারণ আমি ওকে ছাতা নিতে বলেছি। আমি জানি ও বড় ব্যাগ নিচ্ছে, তো সেই কারণে ওকে বললাম তুই ছাতাটা নিস।
কি বলবো, ছাতাটাকে আমাকেই ধরিয়ে দিচ্ছে। তো পুরোটা রাস্তায় আমি ছাতাটাই ধরেছিলাম। আর এখান থেকে সত্যি কথা বলতে আমি প্রথমবার এত বড় প্লেন দেখলাম, মানে নিজের চোখ দেখে। তো যাই হোক, এদিক থেকে যাচ্ছি দুই বান্ধবী মিলে। এখন আমরা গেট খুঁজে পাচ্ছি না যে আমরা কোন দিক থেকে বেরোবো। এই হয়েছে আমাদের রাস্তা, মানে এমনই অবস্থা হয়েছে। উফ, আর এদিকে দেখো টয় ট্রেন আসছে, টয় ট্রেনটা খুবই ভালো লাগলো। আর দেখছো আমার কত সাহস, আমি ট্রেনের পাশ থেকে আসছি। তো দুই বান্ধবী মিলে রাস্তা আর খুঁজে পাচ্ছি না কোন দিক থেকে বেরোবো। তো অনেক খোঁজাখুঁজির পরে পরে দেখছি একটা খাবারের দোকান। ওই খাবারের দোকানটায় ভাবলাম জিজ্ঞাসা করবো, দিয়ে ভাবলাম না করবো না। তো দেখো এখানে একটা ফুলের বাগান। আমি অনেক জায়গায় ঘুরিনি কারণ আমার পা বড্ড ব্যথা করছে। আর অতক্ষণ বাসে বসে 1.5 থেকে 2 ঘন্টা বাসে বসেছিলাম। আর ওয়েদারটা দেখো পুরো কালো মেঘলা হয়ে আছে। আর আমরা ছাতা নিয়ে দুই বান্ধবী মিলে ঘুরছি। হালকা হালকা বৃষ্টি পড়ছিলো, তার ছাতাটা আমাদের পাশেই ছিল। তো দেখো আমার মানে আমরা চাউমিন টাউমিন খাওয়ার পরে দুই বান্ধবী মিলে বেরোচ্ছি। এখন এই যে বেরোনোর রাস্তা আমরা পেয়ে গেছি খুঁজে। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তোমাদের বললাম না তাজমহল দেখাচ্ছি, দাঁড়াও। আর খানিকক্ষণ পরেই তোমরা তাজমহলটা দেখতে পাবে। আর সত্যি ইকো পার্কে এসে আমি প্রচুর মজা করলাম। ফ্যামিলিকে নিয়ে আনবো, তোমাদেরকে দেখাবো, দেখবে। এনে আরেকটা ব্লগ করবো। আর এই দেখো তাজমহল, আর পাশেই আছে পিরামিড, তোমাদেরকে দেখাবো। আমি ভেতরে ঢুকিনি, বাইরে থেকে ভিডিও করেছি। মানে ভেতরে ঢুকিনি বলতে ভেতরেই আছি ইকো পার্কে, মানে তাজমহলের ভেতরে যাইনি, বা পিরামিডও দেখিয়েছি, ওপর ওপর দেখে চলে এসেছি। তো চলো এখন আমরা বাহির পথ পেয়ে গেছি। আর পিরামিডগুলো দেখো, যেগুলো আমরা মিশরে ফিশরে দেখতে পাবো সেগুলো আমাদের ভারতেই সব কিছু দেখা যাচ্ছে, ভাবা যায়। তো ভেবেছিলাম এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে আমাদের গড়িয়াটুকু ঘুরে বাড়ি যাব। তো দুই বান্ধবী মিলে দেখো এখানটায় আমি খুশনিয়াকে বলছি দেখ এটাকে দেখ, পুরো তোর মতো দেখতে, মাথায় চিন্তা নিয়ে বসে গেছে। আমি ওকে বললাম, আচ্ছা দাঁড়া এখানে ফটো তুলবো। তো ও দাঁড়ালো না, পাশে দেখি আরও দুটো পেয়েছে দাঁড়িয়ে পড়েছে। তো চলো এখনকার মতন আমরা ইকো পার্কের টাটা দিয়ে এখন বাস ধরবো। তো চলো এখানে আর কেমন লাগলো ইকো পার্কের জায়গাটা, কে কে ইকো পার্কের পাশাপাশি থাকে তোমরা কমেন্ট করবে। জানি না আমার ভিডিওটা কতজনের কাছে পৌঁছাবে বা পৌঁছাবে না। আর আমরা বাসের জন্য ওয়েট করতে করতে বাস পেলাম, যেহেতু বাস পাওয়ার পরেও না আমার কোনো কাজে দিল না, আমি বাসে বসে বসে খানিকক্ষণ ভিডিও করে নিলাম, জন্য আমাদের ওই অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। তো চলো আমরা এখন নামবো কি হলদি ঘর নাকি একটা জায়গা আছে, ওখানটায় নামবো। আমি অত জায়গা ফায়গার নাম জানি না ভাই। চলে এসেছি দুই বন্ধু। আর এই দেখো প্লেনগুলো এত কাছ থেকে যাচ্ছে, আমি যতবার ভিডিও করতে যাচ্ছি প্লেনগুলো হাওয়ায় উড়ে চলে যাচ্ছে। তো যেতে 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 দুই বান্ধবী মিলে দেখো হাঁটছি, আমরা অনেকটা পিছিয়ে নেমে গেছি। তো অনেকটা এখানে হাঁটা হয়েছে। আর পাশে দেখি একটা প্যান্ডেল, খুবই সুন্দর প্যান্ডেলটা। তো আমরা তাড়াতাড়ি এসেছি বলে কোনো ভিড় পাইনি, দারুণ করেছে প্যান্ডেলটা। তো এই একটা প্যান্ডেলের ভেতরেই আমি আর আমার বন্ধু ঢুকেছি।
তো দেখো দারুণ আর্ট, মানে এত সুন্দর করেছে, খুবই সুন্দর। তো আমার বেশ ভালোই লাগলো। যাই হোক, হাঁটতে হাঁটতে একটা পেয়েও গেলাম। তো আমি এখানে একটু ঘুরে নিলাম, আমি ওকে ডাকলাম যাই, ও ভয় ঢুকছিল না, বলে কে কী বলবে আমি ঢুকবো না, ঠিক আছে। তো আমি বললাম কে কী বলবে, ঠাকুর দেখতে এসেছি, কে কী বলবে মণ্ডপের ভেতরে। তো ওপরটা দেখো কি সুন্দর, আর ঠাকুরটাও খুবই সুন্দর কালারটা। তো আমরা ঠাকুর দেখে দুই বান্ধবী মিলে বেরিয়ে গেলাম, আবার সোজা হাঁটতে লাগলাম দুই বান্ধবী মিলে। হেঁটে হেঁটে রাস্তার ধারে এখন আমরা দাঁড়িয়ে আছি, প্রায় যেই জায়গাটার নাম বলেছিল সেখানে। এখানে আমাদের 30 মিনিট ধরে আমরা দুজনে দাঁড়িয়েছিলাম। দাঁড়ানোর পরে লাস্টে বাস পেলাম। বাস পাওয়ার পরে এই বাস যে আমাদের লাইফে কত ঘুরিয়েছে কোনো ঠিক ঠিকানা নেই। আর মেঘলা ওয়েদারের জন্য ওয়েদারটা এত সুন্দর লাগছে, আর এই যে লাইটিং জাস্ট ওয়াও, দারুণ লাগছে। আর প্যান্ডেলগুলো না, আমি নিউ টাউনের প্যান্ডেল ফ্যান্ডেল সব দেখেছি বাসে বসে, যখনই আমি ভিডিও করতে যাচ্ছি বাস চলে যাচ্ছে, এমন হয়েছে আমার সাথে। তো দেখো কথা বলতে বলতে আমি প্রায় গড়িয়ায় চলে আসলাম। ওকে টাটা দিয়ে আমি আমার অটো ধরবো, ওর অটো উল্টো সাইড থেকে ধরবো, আমাদের এদিক থেকে নতুনহাটের অটো আমি ধরবো। তো অটো ধরে নিলাম, অটোতে উঠেও পড়লাম। তো এখন আমি চলো বাড়ি যাওয়া যাক, দেখি বাড়ি গিয়ে কী করি না করি। তো এখান থেকে ভাবলাম বোনদের জন্য খাবার নেবো, কারণ দোকানে এত ভিড় বলে আমি আর খাবার নিলাম না। আমাদের পাড়া থেকে রোল নিয়ে একেবারে আমি ঘরে ঢুকে গেলাম। তো দেখতে পাচ্ছ আমাদের পাড়ার অবস্থা। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, আমি ড্রেস ফ্রেস ছাড়লাম। Tata, bye bye, good night.